একটা দাম্পত্য জীবনকে সুখী করতে সবথেকে বেশি যে অর্থ প্রয়োজন হয় তা কিন্তু নয়। দাম্পত্য জীবনকে সুখী করতে গেলে যা দরকার সেটা হচ্ছে একে অপরের প্রতি যত্ন, ভালোবাসা আর সম্মান। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি।
লাগিয়ে দাও, তালা মেরে দাও।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তাহলে সাথেই থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটায় বাজে ওই মোটামুটি 6:30। এই টাইম থেকে দেখো কাজ আরম্ভ করে দিয়েছি। আর ওই যে বলেছিলাম আগের দিনের ভিডিওতে যে হাজব্যান্ড কিন্তু 24 ঘন্টার জন্য এসেছেন। তো 24 ঘন্টার জন্য আসা মানে হচ্ছে কি বলতো, কালকে 12টায় ঘর ঢুকেছেন, আজকে 12টার মধ্যে বেরিয়ে যাবেন। আর এই তো দেখতেই পাচ্ছ সকালে একদম মানে লেট না করে কাজে লেগে পড়েছি। ঘর দোর কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। এই যে দুর্গা মন্দিরের সামনেটা ঝাড় দিয়ে নিলাম। এরপর কিন্তু একদম লেট করব না, আজকে একেবারে কাজগুলো তাড়াতাড়ি সারতে হবে। যেহেতু ছেলেরও স্কুল আছে, আবার হাজব্যান্ডও খাওয়া দাওয়া করে চলে যাবেন। তো রান্নাটা যদি হয়ে থাকে না তাহলে মোটামুটি নিশ্চিন্ত। ওপর থেকে আবার যখন ছেলের আর কি তাড়া থাকে তখন তো আরও একটু চাপের হয়ে যায়, তাই না? তো চলো এই যে কাজ বাজ করে নিতে নিতে বলে রাখি, আজকে কিন্তু সকাল টাইমে আমি পুজোর বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। এদিকে ছেলেকে যেহেতু পড়াতে আসবে সেই কারণে ছেলেকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। আর যেই ঘুম থেকে উঠাচ্ছিলাম না তখনই কিন্তু আমার হাজব্যান্ডও তড়িঘড়ি করে উঠে গেছেন। মানে উনি বলছিলেন যে কি দরকার ছিল বাইরে ঝাড় দেওয়ার, আমি তো ছিলাম বাইরে ঝাড় দিয়ে দিতাম। আমার আসলে কি বলতো, ঝাড় দিতে তো প্রত্যেক দিনই হয়, তবে কি বলতো ওই যে যখন আসেন আর কি তখন বলেন যে বাইরের ঝাড়টা আমি দেবো, তোমাকে আর কষ্ট করতে হবে না, ফুল গাছে জলও আমি দেবো, এরকম আর কি। আর এই যে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে এই যে তুলসী মঞ্চটা ধুয়ে নিলাম। আচ্ছা, আমাদের দাম্পত্য জীবনটা তো হয় স্বামী স্ত্রীকে নিয়ে, তাই না? তাই স্বামী স্ত্রীকে দেখো একটা সংসারে সুখী হতে গেলে অর্থটাই কি মূল হয়ে দাঁড়ায় বলো? অর্থ কিন্তু জীবনে কতটুকু দরকার বলো তো, যতটুকু আমাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য কিংবা হচ্ছে দেখো আমাদের নেক্সট জেনারেশনের জন্য একটু হলে আর কি বাঁচিয়ে কুচিয়ে রাখতে হয়। তার সঙ্গে কি হয় যে এই যে দিন দিন যে সমস্ত আমাদের রোগ জ্বালাগুলো হয় সেগুলোকে আর কি একটুখানি ডাক্তারের পিছনে খরচ করার জন্য কিন্তু আমাদের অর্থ দরকার হয়। তাছাড়া কিন্তু সুখ শান্তির জন্য কি দরকার হয় জানো? একে অপরের প্রতি ভালোবাসা, যত্ন, কেয়ার, এইগুলোই কিন্তু দরকার হয়। আর একে অপরের প্রতি সম্মান, এইগুলো ছাড়া কিন্তু দেখো দাম্পত্য জীবন সুখী হয় না, জানো তো। অনেক অনেক বড় বড় দেখবে বড় লোকদের কথা বলছি, যাদের কিন্তু টাকার বিছানায় শুয়ে থাকলেও মনে হয় যে টাকা যেন অনেকটাই কম হয়ে যাচ্ছে। তাদের কাছে কিন্তু অনেক রকমের মানে আর্থিক সুখ থাকলেও দাম্পত্য জীবনের সুখ দেখবে থাকে না। তাদের জীবনে কিন্তু দেখবে একটার পর একটা বিচ্ছেদও ঘটে, সবই ঘটে, কিন্তু দাম্পত্য জীবনের সুখটা কখন হয় বলো তো? ওই যে বললাম আন্ডারস্ট্যান্ডিং, কেয়ার, এই সমস্ত জিনিসগুলো যখন থাকে না একে অপরের প্রতি, তখনই কিন্তু সেটা জীবনে সুখ এনে দেয়। আর দাম্পত্য জীবনে সুখী হতে গেলে দেখবে দামি দামি বস্ত্র, দামি দামি কিন্তু কোনো রকমের কোনো অর্নামেন্ট, কোনো কিছুই দেখবে আমাদের কাছে কোনো প্রাধান্য পায় না, যতটা না স্বামীর ভালোবাসাটা পায়, তাই না বলো? শুধুমাত্র স্বামীর ভালোবাসা নয়, একটা স্ত্রীকেও কিন্তু যথেষ্ট কেয়ার করতে হবে তার স্বামীকে, তার স্বামীকে সম্মান করতে হবে। তাছাড়া কিন্তু দেখো দাম্পত্য জীবন সুখের হতে পারে না, কখনোই না। আমার নিজের চোখে দেখা অনেক অনেক বড়লোক বাবার ছেলে আছে যারা কিন্তু দেখো সংসার জীবনে কোনো রকমভাবে মাথায় ঘামায় না, আর সব থেকে বড় কথা হচ্ছে কি জানো তো, ওই যে সংসার জীবনে পয়সাটা কিন্তু মেন হয় না জানো তো। ওই যে তাদের বউরা পথ চেয়ে বসে থাকে, কিন্তু প্রত্যেক দিন ঘরে থাকা সত্ত্বেও যখন টাইম দেয় না, প্রত্যেক দিন ঘরে থাকা সত্ত্বেও যখন দেখবে তাদের উপর অত্যাচার করে, তাদের মনের মতো কোনো রকম কিছু পূরণ হয় না, তখনই কিন্তু তারা বুঝতে পারে যে আমাদের জীবনে কিন্তু অর্থ, শাড়ি, গয়না, দামি দামি জিনিসপত্র, অলংকার কোনো কিছুই কিন্তু আমাদের কাছে কোনো মূল্য নেই। সব থেকে বেশি মূল্য হচ্ছে কি জানো তো, একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা। তো চলো কাজের কথায় আসা যাক। এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু হাজব্যান্ডের জন্য রান্না করছিলাম। আজকে যেহেতু শনিবার, তাই আমি তো কোনো রকমের ধরো আমিষ কিছু খাবো না। হাজব্যান্ড কিন্তু এখানে দেখো পোস্ত বেটে দিলেন। তবে হ্যাঁ, তোমরা কিন্তু কেউ ভেবো না যে আমি পোস্তটা বাটতে বলেছি, আসলে জোরপূর্বক কিন্তু আমার হাত থেকে কেড়ে নিয়ে বাটা হয়েছে। আর সত্যি বলতেই তো আমার হাজব্যান্ড না কোনো রকমের এত ধরনের কোনো রান্না বান্না কিংবা হচ্ছে কোনো রকমের মানে ওই বাড়ির কাজ এগুলো কিন্তু পারেন না, কোনোটাই কিন্তু কখনো করেননি, সেই জন্যই পারেন না। এক কাপ চাও কিন্তু আমি তার হাতে খেয়ে দেখিনি এখনো পর্যন্ত, কিন্তু এটা বলতে পারি যে কেয়ার কিন্তু অতি অবশ্যই আছে।
মিহি হলো নাকি? আর একবার দিতে হবে। হ্যাঁ হ্যাঁ।
তবে এরকম করে ট্রেনিং দেওয়া তবে তো ঘরে তাহলে তো কাজ বাজগুলো করতে পারি।
তোমরা তো এখন শুনলেই মুখের কথা, আমাকে বলছেন যে বাড়ি এলে পরে কোনো রকমের ট্রেনিং তো দিতে পারো কিভাবে কাজ বাজ করতে হয়। তো কি বলতো, রান্না বান্না কিংবা হচ্ছে যে সমস্ত কাজগুলো আর কি মেয়েদের, সেগুলো কিন্তু কোনো রকমভাবে উনি পারেন না। তবে হ্যাঁ, চেষ্টা কিন্তু করেন। এই ধরো যেরকম বাইরে বাইরে ঝাড় দেওয়া, তারপর হচ্ছে বিছানা তুলে দেওয়া, তারপর সুন্দর করে একটুখানি ঝুল ঝেড়ে দেওয়া, এই সমস্ত কাজগুলো করেন। কাচাকাচিও কিন্তু করতে চলে যান। তবে কি বলতো, আমি চেষ্টা করি যে রান্না বান্নার দিকে যেন না যেতে হয়। আসলে একটা সংসার চালানোর জন্য যখন একটা পুরুষ মানুষ বাইরে বাইরে সারাটা জীবন কাটিয়ে দেয়, তখন বাড়ি এসে বউকে রান্না করে খাওয়াবে, এটা কেমন লাগে তাই না বলো? আর ওই কারণে আমি চেষ্টা করি যাই পাই না কেন আমি যেন খাওয়া দাওয়ার খেয়ালটা রাখি। আর এই টাইমে কি বলতো, ওইদিকে না নিউজ দেখছিলেন ফোনে ফোনে টিভিতে সব সময় কিন্তু নিউজ ছাড়া কোনো কিছু চলে না। যতক্ষণ থাকেন বাড়িতে ততক্ষণ নিউজ নিউজ নিউজ, মানে আমারও মাথা খারাপ হয়ে যায়, আর ছেলেও কিন্তু রিমোটটা হাতে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। আমাকে দেখো এই টাইমে ফল নিয়ে আসতে বললেন, আসলে আগের দিনের অনেকটা ফল ছিল, তো সেগুলো কিন্তু আমার জন্যও এনেছিলেন কিছুটা। আসলে কি বলতো, ডাক্তারবাবু না আমাকে বলেছেন ফল খেতে, বা বলতে পারো যে কোনো পুষ্টিকর খাবার খেতে। সংসারের দেখো এই পুজো আর্চা, ছেলে সামলানো, এসব করতে করতে মেয়েরা তো অন্য কোনো দিকে খেয়াল করে না, নিজের খেয়ালটা করে না আর কি। আর এইটাই হচ্ছে আমার হাজব্যান্ডের বক্তব্য যে তুমি খাওয়া দাওয়ায় কিন্তু পয়সা নষ্ট করো না, তুমি ডাক্তারের পিছনে নষ্ট করো। কি বলো তো, এই যে পুজো আর্চাগুলোকে বলছে যে খেয়ে দিয়ে করবে, একদম ভাত খেয়ে নেবে তারপর পুজো করবে, সেটা কি সম্ভব বলো? কখনো যেটা করে আসেনি সেটা কি করে নতুন করে ধরবো বলো? মানুষ তো অভ্যাসের দাস, ওই কারণে সকাল থেকে একেবারে না খেয়েই পেরিয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছ ফল ছাড়াচ্ছি, দুজনেই খাবো সেই জন্যই ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে আজকে যেহেতু শনিবার, সেই কারণে দেখলে রান্না বান্না কি হচ্ছে, মানে আমি সকালবেলায় আমডাল করেছি, তার সঙ্গে পটল ভাজা করেছি, আর ওইদিকে পোস্ত করেছি। আমার হাজব্যান্ড তো সকাল থেকেই পিছনে লেগে আছে যে তোমার কানে ব্যথা হচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল, তো চলো আরও একবার ডাক্তার দেখিয়ে আসি। তো আমি কিন্তু এখন ভালো আছি, তার সত্ত্বেও কিন্তু বলছেন।
আবার দেখো এখন যে রান্না করেছি সেইগুলো রান্নাটা মানে যথেষ্ট বলছেন, আর কোনো কিছু করতে হবে না। ওদিকে কালকের মাছ রাখা আছে, তো মাছটা কিন্তু গরম করে দেবো। তার সঙ্গে যদি বলেন যে ডিম অমলেট খাবো তো করে দেবো। আসলে কি বলতো, ডিম অমলেট বা ডিমের কোনো রকমের আইটেম না আমি কেউ বেরোলে করে দিতে চাই না, মানে মনের মধ্যে একটা খুঁতখুতানি কাজ করে আর কি। ওই যে কথাই বলে না ডিমের যাত্রা নাকি খারাপ, সেই কারণেই। আর এখন দেখো সত্যি কথা বলতে এমন কিছু যে কুসংস্কার মানি তা নয়, তবে কি বলতো ওই যে বললাম একে অপরের প্রতি কেয়ার, একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি চিন্তা, এই সমস্ত কাজে লাগিয়ে কিন্তু দেখো আমাদেরকে অনেক কিছু মেনেও নিতে হয়। এগুলোকে কুসংস্কার ভাবলেও চলে না, তবে হ্যাঁ সংস্কারকে বাদ দিয়েও কিন্তু আমরা কোনো কিছু করতে পারি না, তাই না? দেখো বাইরে বেরোলে সত্যি যদি ডিমটা কোনোভাবে অ্যাসিড হয়ে যায় তাহলে কিন্তু একটুখানি দেখবে ট্রেনে বাসে একটু যাতায়াতে সমস্যা হয়, তাই না? ওই কারণেই চেষ্টা করি যে যতটা পারা যায় স্বাস্থ্যসম্মতভাবে চলার। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ, এদিকে কিন্তু হাজব্যান্ড বলছিলেন যে আমি কোনো ফল খাবো না, তুমিই খাবে। তারপর কিন্তু দেখো এক মুঠো কিন্তু হাতের মধ্যে তুলেছিলেন। উনি কিন্তু খেতে ভালোবাসেন, কিন্তু কি বলতো সমস্ত দিকেই কিন্তু এই চিন্তা ভাবনা যে আমার ছেলে বউ খাক তারপর দেখা যাবে। আর সমস্ত পরিবারের পুরুষ মানুষেরই কিন্তু এই ধরনেরই চিন্তা, জানো তো। এই যে আমরা মহিলারা দেখবে পুরুষ মানুষের জন্য আর কি কেয়ার করি, আর পুরুষ মানুষেরা দেখবে বাড়ির সন্তান তারপর হচ্ছে স্ত্রী সবার জন্যই কেয়ার করে। আমি কিন্তু দেখো একমাত্র দাম্পত্য সুখী জীবনের কথা বলছি। অনেক অনেক স্ত্রী থাকে যারা কিন্তু কোনোভাবেই দেখো নিজের সংসারের জন্যও ভাবে না, আর অনেক অনেক পুরুষ মানুষও থাকে তারাও কিন্তু সংসারে কি হচ্ছে না হচ্ছে দেখার প্রয়োজন মনে করে না। তো চলো আবারও কাজের কথায় আসা যাক। এই যে 2 দিন যাবৎ কি হচ্ছিল, ছেলেরও গ্যাস হচ্ছিল, সেই কারণে দুধটা দিইনি। আর এই যে দেখো দুধটা কিন্তু অনেকটা জমে গেছিলো, সেই কারণে কি করলাম যে ছানা ফাটিয়ে দিলাম। ছানা কিন্তু আমার ছেলে যদিও বা খাবে না, এটাকে আমাকে খেতে হবে। আমি বললাম আমার হাজব্যান্ডকে খেয়ে নিতে, কিন্তু উনি বলছেন না আমি খাবো না। এখন কিন্তু ঘড়ির কাঁটায় যখন মোটামুটি 12টা বাজতে যাবে, হাজব্যান্ড কিন্তু স্নান সেরে নিয়েছেন। তারপর দেখো এই যে আমি পোস্তটা নামিয়ে নিলাম, আর কালকের ওই যে মাছ ছিল বললাম তো ওটাকে গরম করে দিলাম। এরপর কিন্তু একেবারে লেট করব না, খেতে দিয়ে দেবো। এই যে 24 ঘন্টার একটা সীমাবদ্ধতা সময়ের, তো সেই সময়ের মধ্যে কিন্তু দেখো আমরা দুজন দুজনকে সেভাবে সময় দিতেও পারি না। আর সব থেকে বড় কথা হচ্ছে এই সময়ের মধ্যে কোথায় বা যাবো আসবো, তো বাইরে ঘুরতে যাওয়া কিন্তু সেভাবে হয় না। তবে কি বলতো ওই যে বললাম দুজন দুজনের প্রতি কেয়ার আছে, দুজন দুজনকে বুঝি যে দুজনের কিন্তু সময়ের মধ্যে আমরা চলতে পারছি না। আসলে ব্যাপার হচ্ছে দেখো রোজগারের জন্য ওনাকে বাইরে যেতে হবে আর আমাকে সংসারের জন্য ঘরের ভেতরে থাকতে হবে। তো এই কাজগুলো যখন আমরা মেনেই নিয়েছি তখন এইভাবে আমাদের চলতে হবে, কিছু তো করার নেই। হতে পারে মাসের পর মাস, বছরের পর বছর আমরা মা ছেলে দুইজন কিন্তু একাই কাটিয়ে দিচ্ছি। তবে কি বলতো এই যে একটা মানে ব্যাপার না, এগুলোকে আমরা মেনে নিয়েছি জানো তো, কোনোভাবে মানে কি বলতো এখন কষ্ট পাই না, সেগুলো কষ্ট হয় না। তবে হ্যাঁ ওই যে দূরে থাকে বলে একটুখানি চিন্তা হয় যে কখন কেমন থাকছেন, কখন খাচ্ছেন না খাচ্ছেন, এই কথাগুলো একটুখানি আমাকে বলতে পারো ভেতর ভেতর চিন্তা দেয়। তো এই যে দেখো কথা বলতে বলতে এই যে ভাতের থালা সাজিয়ে নিয়েছি, মাছের ঝোল গরম করে নিয়েছি। আর লঙ্কা কিন্তু না দিলে হাজব্যান্ড একেবারে মানে রেগে যান, মানে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ এই দুটো জিনিস কিন্তু ওনাকে দিতে হয় ভাতের সঙ্গে, নাহলে কিন্তু একদম বিরক্ত হন। আর এখন দেখতে পাচ্ছ এই যে ভাত খাইয়ে দিচ্ছেন, কিন্তু আমি বললাম যে আজকে তো আমি নিরামিষ খাবো, এই যে ঘাটাঘুটি খাবার আমি খাবো না আজকে। তো উনি বলছেন দেখো ক্যামেরার দিকে একটু পরে তাকিয়ে বলবেন যে দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু এঁটো খাবে না, সেই জন্য খাচ্ছে না। তোমরাই বলো, আগেও তো দেখেছো আমি তো এঁটো খেয়েছি, আমি তো এঁটো খাই সবসময়, ওই তো এঁটো থালাতেই খাই, এমনকি মানে হাজবেন্ড যে থালায় খান সেই থালাতেও কিন্তু খাই। বরং দেখবে আমরা সাংসারিক নারীরা না দেখবে স্বামীর থালায় খেতে ভালোই বাসি বলো। আর এই তো দেখো আঙ্গুল দেখিয়ে কিন্তু বলছে যে দেখতে পাচ্ছ তোমরা আমার এঁটো খাচ্ছে না, তো এটা কি সত্যি বলো তো? তো চলো সে না হয় থাকলো অন্যদিকে। এখন কিন্তু দেখো খাবার দাবার দিয়ে দিয়েছি, খাবার দাবার খেতে থাক, তারপর কিন্তু একেবারে রেডি হয়ে যাবেন। মানে সব কিছু প্যাকিং করাই আছে, জলও দিয়ে দিয়েছি, সব কিছুই দিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম এবারে যে চিড়ে ভাজা করে দেবো, সেটার আর সময় পেলাম না, সময়টা খুবই অল্প ছিল এই কারণেই যা। তো দেখো এখন কিন্তু একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছেন, আর কিন্তু একদম লেট করবেন না।
দুর্গা দুর্গা
লাগিয়ে দাও, তালা মেরে দাও, তালা মেরে দাও।
বেরোবো না।
তাহলে চলো প্রত্যেকের দাম্পত্য জীবনের সুখের কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা করছি নেক্সট ব্লগে। Stay happy, happy happy মন, টাটা।